এর থেকে লজ্জার আর কিছুই বোধহয় হতে পারে না। ভেঙে ফেলা হলো যুবভারতীর গোলপোস্ট, ছিঁড়ে কুটি কুটি করে দেওয়া হচ্ছে জাল। এই দিকের গোলপোস্টটা তাও আস্ত রয়েছে কিছুটা, এদিকের গোলপোস্ট পুরো শেষ। এই হচ্ছে গোলপোস্ট, এই হচ্ছে পাবলিক, এই হচ্ছে গোলপোস্টের অবস্থা। গোলপোস্ট ছিঁড়ে ছিঁড়ে শেষ করে দিয়েছে, আর কিচ্ছু নেই গোলপোস্টে। এই যে এই হচ্ছে অবস্থা। যা পারছে ভাঙা হচ্ছে, যা পাচ্ছে, যা দিয়ে পাচ্ছে, শাবল গাইতি ফাইতি কোথা থেকে পাবলিক নিয়ে এসছে বোঝা যাচ্ছে না। এখনো চেয়ার ভাঙা চলছে, র্যাব র্যাব মাথায় চেয়ার তুলে র্যাব পালাচ্ছে, র্যাব গ্যালারি ফাঁকা করার চেষ্টা করছে, কিন্তু কোনো লাভ নেই বিষয়টা খুব একটা। এখানে মানে শেষ পর্যন্ত কি পরিস্থিতি, কিছু মানুষ উল্লাস করছে মাঠের মাঝখানে পতাকা পতাকা নিয়ে, কিছু মানুষ গোলপোস্ট ভাঙছে, কিছু মানুষ ড্রেসিং রুম টানেল ভাঙছে, র্যাব পালাচ্ছে। অসাধারণ পরিস্থিতি, অসাধারণ। এই যে এই হচ্ছে পরিস্থিতি, উল্লাস চলছে একদিকে, একদিকে ভাঙচুর চলছে। এখন মাঠের থেকে ভিডিওটা হচ্ছে, এই যে এই যে অবস্থা। লোয়ার টিয়ার বলে আর কিছু যুবভারতী নেই আসতো। এই যে এই যে এই যে এই যে এই হচ্ছে অবস্থা, প্রতিটা বোর্ড ভাঙা। লোয়ার টিয়ার এই যদি জায়গাটা দেখানো যায় তাহলে দেখা যাবে পুরো খাবলা উঠে গেছে। এই যে এই যে গেট ভেঙে গেছে, এই যে গেট ভেঙে গেছে। এই হচ্ছে অবস্থা গ্যালারি, এই হচ্ছে গ্যালারির অবস্থা। এই যে যদি আপনারা দেখেন যে প্রথম চারটে রো বলে কিছু নেই আর, রড ফড যা খুশি পড়ে রয়েছে। গোলপোস্টের দিকে যাই তাহলে, এই যে পাথর পড়ে আছে, এই যে পাথর, মানে কংক্রিট ভাঙা হয়েছে। এই হচ্ছে গোলপোস্ট, ছিঁড়ে কুটি কুটি করে ফেলা আছে। এই হচ্ছে গোলপোস্ট, এদিকের গোলপোস্ট ওদিকের গোলপোস্টের সেম অবস্থা।
প্রতিটা জায়গায়, প্রত্যেকটা জায়গায় লোয়ার টিয়ার সবচেয়ে ক্ষতিগ্রস্ত, তারপর যদি কিছু ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেটা মিডিল, কিছুটা বাঁচোয়া বেঁচেছে হয়েছে আপার টিয়ার। এই যে এই হচ্ছে ম্যাচের পর যে রাস্তা দিয়ে প্লেয়াররা ড্রেসিং রুমে ফেরে সেটার অবস্থা। এই যে গাইতির মতো জিনিস দিয়ে ভাঙা হয়েছে, শেডটা পড়ে রয়েছে। এই যে এইখানটায় মেসির বসার কথা ছিল, ভিআইপি জায়গা ছিল, এটা এই অবস্থা, এই অবস্থা।